ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সঠিকভাবে পরিচালনার জন্য সুযোগ করতে হবে এবং যে পাঠ্যপুস্তকগুলি আছে যেখানে ধর্ম বিরোধী কর্মকাণ্ড আছে এগুলি সকল বাদ দিতে হবে। আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে কাজ করে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলকে অনুরোধ করব, নিজের দলের স্বার্থ ভুলে যান, ক্ষমতায় আসার কথা ভুলে যান, প্রধানমন্ত্রী হওয়ার কথা ভুলে যান, মন্ত্রী হওয়ার কথা ভুলে যান, দেশের গরিব মানুষদের কথা বলেন। দেশের গরিব মানুষেরা কিভাবে বাঁচবে সেই কথাগুলি চিন্তা করে পরিকল্পনা করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
লিডার, আপনারা যারা বলছেন
বাংলাদেশ জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের প্রস্তাবনা পর প্রধান উপদেষ্টা কি বলেছে নির্বাচনের ব্যাপারে? যে একটি মানে দেশকে সংস্কার করে তারপর নির্বাচনের
প্রধান উপদেষ্টা এটাই বলেছেন যে রাজনৈতিকবিদদের মধ্যে একটা ঐক্য গড়ে তুলতে হবে প্রত্যেকটা বিষয়ে। আমি উত্তর দিয়ে গেলাম, আপনি দক্ষিণ দিয়ে গেলেন, তাহলে তো দেশের সমস্যার সমাধান হবে না। সবাইকে একটা ঐক্যমত আসতে হবে।
একটা প্রশ্ন করতে চাই, আপনারা বলছেন যে সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন না দেওয়াই ভালো হবে, মনুষ্যত্ব ফিরিয়ে আনতে হবে। এই সংস্কার সময়টা আপনারা কতটুকু সময় দিতে চাচ্ছেন?
অনির্দিষ্টকালের জন্য তো হতে পারবে না, তাহলে সরকার চালাতে পারবে না। ওনারা যদি বেশি সময় নেয় তাদের পক্ষে সরকার পরিচালনা করা সম্ভব হবে না।
সবকিছুর ব্যাপারে একটা রূপরেখা প্রদানের
আপনাদের পক্ষ থেকে কোনো সময়
একটা রূপরেখা প্রদান করার জন্য আমরা বলেছি
জন্য আমরা
ঠিক আছে,
এবং আমরা বলেছি যে একটা নির্দিষ্ট সময় আপনারা যদি অ্যানাউন্স করে দেন কি 9 মাস পরে নির্বাচন হবে, তাহলে রাজনৈতিক দলগুলি তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আপনাকে বিরক্ত করবে না।
স্যার, আপনি বলেছেন যে আপনারা 15টি দাবি পেশ করেছেন, সে 15টি দাবির উল্লেখযোগ্য দুই একটি দাবি যদি জনগণের উদ্দেশ্যে একটু বলেন।
এই যে বললাম, নির্বাচনের কথাগুলো বললাম। ধন্যবাদ।
Thank you ভাই, অনেক কষ্ট করছেন।
আমরা thank you ভাই।